আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আমি আসছি আমার এই অ্যাকোয়ারিয়ামের ফিশদেরকে খাবার দিতে। তো আমার বাবাটা দেখেন কি করছে। তার আগে আমার কচ্ছপটাকে দেখাই আপনাদেরকে। দেখেন আমার কচ্ছপটা কত সুন্দর, দেখছেন খাবার খাইতেছে। দেখেন দেখেন কত সুন্দর করে খাবার খাইতেছে, দেখছেন। আমি আসছিলাম খাবার দিতে, তো আমার পিচ্চিটা, আমার বাবাটা, এই যে দুষ্টু ছেলেটা, এই যে খাবারগুলো সব ফেলে দিছে। আয় বাবা, তুমি দুষ্টুমি করছো কেন? না কেন? দেখেন এখন দৌড়াচ্ছে। আহারে আহারে, দুষ্টুমি করে দুষ্টুমি করে পালাতে গিয়ে পড়ে গেছে। থাক শোনা, এই আবার নিজের মারতেছে, এখানে এখানে মারতেছে, পড়ে গেছে, ব্যথা পাইছে। তুমি এই দুষ্টুমি কেন করছো বাবা? কেন এই দুষ্টুমি করছো তুমি? হ্যাঁ, এই মাছের খাবারগুলো কেন ফেলছো? দেখছেন কি করছো? সারাদিন এরকম এলোমেলো করতেই থাকে। তো দেখেন কত কিউট আমার মাছগুলো, দেখছেন কচ্ছপটা অনেক বেশি কিউট। দেখেন কেমন ভাবে খাবার খায় কচ্ছপে, কেমন খাবার খায় দেখেন। বাহ, ওয়াও। সত্যি বলতেছে এই ক্যামেরা করার কারণে আমি এর খাবার খাওয়াটা দেখতে পারলাম। আমি এর আগে কখনো ওর খাবার খাওয়াটা দেখিনি। ওই যে ওই জায়গাটা ওর রেস্ট নেওয়ায়, খাবার খায়, রেস্ট নেওয়ার জন্য আলাদা করে তৈরি করে দেওয়া হয়েছে।
আমার দুষ্টু বাবাটা, দুষ্টু বাবাটা, দুষ্টু বাবাটা, তুই তো দুষ্টুমি করে। যা বাবা, এখানে দুষ্টুমি করো না তুমি আর। তুমি এখানটায় মাছের খাবার ফেলে দিচ্ছ কেন? আল্লাহ জি, দুষ্টু করেছি তুমি। আচ্ছা ঠিক আছে, যাও।